বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমি ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কমপ্লেইন সুপারভাইজার অর্থাৎ 23/5/2025 তারিখে একটি পরীক্ষা সংগঠিত হয়েছে, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন বন্ধুরা। তার আগে একটি কথা বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কমপ্লেন সুপারভাইজার এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। তো এই প্রশ্নের এক নম্বরে ছিল অপরাজিতা গল্পের মূল বিষয়বস্তু কি? এটা হচ্ছে যৌতুক প্রথা। অপরাজিতা গল্পের মূল বিষয়বস্তু কি? যৌতুক প্রথা। এবার বলছে জীবন মরণ কোন সমাস? জীবন মরণ হচ্ছে দ্বন্দ্ব সমাস। জীবন মরণ কোন সমাস? দ্বন্দ্ব সমাস। এরপরে ছিল মসনদ শব্দের অর্থ কি? মসনদ শব্দের অর্থ হচ্ছে সিংহাসন। মসনদ শব্দের অর্থ সিংহাসন, ঠিক আছে। এরপরে একটি 4 নম্বরের প্রশ্ন ছিল, এখানে চারটা অপশন ছিল যে শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? ধস, ধ দন্তস্ব, ভুল, ভরসুলা, স্বাক্ষর, দন্তস্বয় বয় আকার, থিওরা, শ্রদ্ধাঞ্জলি, এটা রস্বীকার হবে। তারপরে হচ্ছে 5 নম্বরের সন্দেহ কোন প্রকারের বিশেষ্য? সন্দেহ হচ্ছে ভাববাচক বিশেষ্য। এটি আপনার নবম দশম শ্রেণীর যে গ্রামার বই আছে, বাংলা দ্বিতীয় পত্র বোর্ড বই, এই বোর্ড বইটা পড়লে আপনারা এখান থেকে পাবেন। এরপরে আছে বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ হচ্ছে বেকার। এখানে অনেকগুলো অপশন ছিল, আমি উত্তরটি শুধু নিয়েছি। উত্তম এর বিপরীত শব্দ কোনটি? উত্তম এর বিপরীত শব্দ হচ্ছে অধবর্ণ, উত্তমর্ণ হবে, এখানে হচ্ছে উত্তমর্ণ আর অধমর্ণ, ঠিক আছে। এবার দুস্থ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? দু বিসর্গ থ, এটা বিসর্গ সন্ধি, আপনারা সন্ধির অধ্যায়ে গেলে একেবারে খুলেই পাবেন, দু বিসর্গ থ। এরপরে ছিল চুজ the correct sentence, অর্থাৎ চারটা সেন্টেন্স ছিল এবিসি, এখানে কারেক্ট কোনটা আমি সঠিকটা লিখে রেখেছি এখানে, যে who does the book belong to, who does the book belong to, এটি হচ্ছে আপনার উত্তর। এরপর আছে ফাইন্ড the misspelled word. দেখেন আমি চারটাই লিখে রাখছি এখানে, এখানে পারসিভ বানানটা ভুল আছে, রিসিভ বানান ঠিক আছে, RECIV, এরপর আছে বিলিফ BLIEF, এটা ঠিক আছে, এরপরে কনসিভ এটাও ঠিক আছে। দেখেন পারসিভ বানানটা হবে PERCEIV, ঠিক আছে, CIV, এটা ভুল আছে, এই বানানটা হচ্ছে ভুল বানান, ঠিক আছে। What is the synonym of volatile? Volatile মানে কি? ভুলে যাওয়া, তাই না? অস্থায়ী, তা ফ্লাকচুয়েটিং, এটা হচ্ছে ফ্লাকচুয়েটিং।
এরপরে আছে চুজ the correct preposition. এখানে একটা প্রিপোজিশন চয়েস করতে বলছে, চারটা অপশান ছিল, আমি উত্তরটাই নিয়ে এসেছি এখানে যে do you know the solution dash the economic crisis. সলিউশনের পরে টু বসে, সলিউশনের পরে কী বসে? টু বসে। এই সলিউশনের পরে টু বসে। প্রিপোজিশনের অধ্যায় গেলে আপনারা দেখতে পাবেন, মাস্টার বইটা যাদের আছে একটু খেয়াল করে দেখবেন। এরপর আছে choose the pair that express a relationship similar to that one expressed by the capitalized pair pair বলছে হার্ট হিউম্যান অ্যান্ড বলছে হার্ট is to human যদি হয় তাহলে হার্টের সাথে কার সম্পর্ক? মানব দেহের সম্পর্ক, তাই না? তাহলে আপনি খেয়াল করেন কারের সাথে কার সম্পর্ক? ইঞ্জিনের সম্পর্ক। অর্থাৎ হার্ট ছাড়া কি মানুষ বাঁচে? বাঁচে না। হিউম্যান মানে মানুষ জাতি। তেমনি এই কার কি ইঞ্জিন ছাড়া চলতে পারে? পারে না। এটা পেয়ার অফ ওয়ার্ডস, এটা একটা অধ্যায় আছে, এটা পড়তে হবে আপনাদেরকে। এরপরে বলছে grilled fish tastes dash beside the sea, এটা বেটার হবে। Grilled fish tastes better beside the sea, এটা হচ্ছে উত্তর বেটার হবে, ঠিক আছে। এরপর কি আছে? Which of the following sentences has interjection. এইখানে যে উত্তরগুলো ছিল ABCD কোনোটাই ইন্টারজেকশন নাই, কারণ ইন্টারজেকশনের একটা চিহ্ন আছে এরকম, ইন্টারজেকশনের চিহ্ন কি এরকম থাকে। তারপর বিস্ময়বোধক কিছু থাকতে হয়, সেসব কোনো কিছুই এই কোশ্চেনে ছিল না, এই কোশ্চেনটার উত্তর নাই। এরপর আছে identify the figure of speech the following sentence, the thunder hold against the window. Answer হবে পার্সনিফিকেশন, এটার উত্তর হবে পার্সনিফিকেশন। এরপরে আপনার বলা আছে তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহর অবস্থিত? তামাবিল সীমান্ত ভারতের ডাউকি শহর, ডাউকি, ডাউকি। হ্যাঁ, চায়ের আদিবাস, চায়ের আদিবাস কোথায়? চীন। চায়ের আদিবাস হচ্ছে চীন দেশে। আরাকান পাহাড়তে উৎপন্ন নদী কোনটি? এটা হচ্ছে সাঙ্গু নদী। এটা কোন নদী? কি নদী? সাঙ্গু নদী, নদী হবে। আরাকান পাহাড়তে উৎপন্ন নদী সাঙ্গু নদী। 2024-এর গণ অভ্যুত্থানে প্রথম শহীদকে? প্রথম শহীদ আবু সাইদ। এটা নিয়ে কোনো কনফিউশন থাকার কথা না। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস 5 জুন পালন করা। এরপরে আছে দেখেন কি আছে, কোন দেশ প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে? এটা হচ্ছে চীন, এটা হচ্ছে চীন। বাংলাদেশের প্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটেড অর্থাৎ জিআই প্রোডাক্ট কোনটি? এটা হচ্ছে জামদানি। এটা কি হবে উত্তর? জামদানি। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়। এখানে খেয়াল করে দেখেন শূন্য অর্থনৈতিক মন্দা, শূন্য অর্থনৈতিক মন্দা, এটাই হবে হচ্ছে উত্তর। 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়।
এরপর এখানে আছে একটা অঙ্ক দেখেন, একটি নৌকা দাঁড়বে স্রোতের অনুকূলে ঘন্টায় যায় হচ্ছে 15 কিলোমিটার, আর স্রোতের প্রতিকূলে 5 ঘন্টায় 25 কিলোমিটার। একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার দেওয়া আছে, তাহলে 1 ঘন্টায়। এখানে কি দেওয়া আছে প্রতিকূলে 5 ঘন্টায় দেওয়া আছে, তাহলে 1 ঘন্টায় কত? 25 বাই 5, 25 বাই 5, তার মানে হচ্ছে 5 5 25। এখানে হচ্ছে তাহলে ঘন্টায় কত হচ্ছে 5। এবার একটি সূত্র আছে, কি সূত্র? যে স্রোতের অনুকূলে কি হবে, নৌকার বেগ যদি আমরা ধরি, নৌকার বেগ যখন ধরবো, নৌকার বেগ যোগ স্রোতের বেগ কত হবে? 15 দেওয়া আছে নৌকার বেগ, কেন সূত্র আছে কিন্তু একটা, যে নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান কত দেওয়া আছে? 15। আবার প্রতিকূলে কি হবে? এটা হচ্ছে অনুকূলে, এটা কি অনুকূলে, আর প্রতিকূলে হবে হচ্ছে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ সমান সমান কত দেওয়া আছে? 5। কত দেওয়া আছে? 5। তাহলে আমরা যদি এটাকে বিয়োগ করি, দেখেন বিয়োগ করলে এখানে চিহ্নের পরিবর্তন হচ্ছে, এটা কেটে যাচ্ছে, আর এখানে স্রোতের বেগ থেকে যাচ্ছে দুই স্রোত, আর এখানে কাটা বিয়োগ করলে এখানে 10 থাকে, তাহলে দুই স্রোতের বেগ সমান সমান 10, এই দুই দুই দিয়ে কাটাকাটি করলে 5, অতএব স্রোতের বেগ 5 কিলোমিটার ঘন্টায়। দেখেন উত্তর হচ্ছে ক খ গ, এই 5 কিলোমিটার, ঠিক আছে। এরপর একটি অঙ্ক আছে, P plus 1 by P সমান সমান 0 হলে root over 2P plus এত এর মান কত, তাই চাইছে, এত এর মান কত। দেখেন আমরা যদি এই অঙ্কটা এইভাবে করার চেষ্টা করি, একটু শর্টকাটে চেষ্টা করি, সেটা কেমন? এখানে পি আছে না, তো পিকে আমরা এভাবে ধরতে পারি কিনা, পি তার রুট ওভার পি তার square plus 1 by root over P তার স্কোয়ার, এটা করতে পারি কিনা? তো এটা যদি করতে পারি, খেয়াল করেন, এটা যদি করতে পারি তাহলে এটা কি আসতেছে সূত্র যদি আমরা লিখি এরকম আসবে যে এ প্লাস বি তার whole square minus 2 A B, A plus B তার স্কোয়ার মাইনাস 2 এ পি পি কেটে যাবে, আর লিখলাম না 2 এ বি। তাহলে একটা জিনিস খেয়াল করেন, তো আমার এখানে সমান সমান 0 ছিল, এখানে সমান সমান 0 ছিল, তাই না? অর্থাৎ root over P plus 1 by root over P সমান সমান 2। এইটা এবার এখানে বসাবো, এখানে বসাবো। দেখেন খেয়াল করেন, রুট ওভার 2 আছে আর root over P plus 1 by root over P এর মান চাইছে, তাই না? তাহলে আমরা রুট ওভার পি তো রুট ওভার 2 আছে, আর root over P plus 1 by root over P এর মান কত পাইছি দেখেন তো, এর মান কত পাইছি? 2 পাইছি। তো এইখানে root over P plus one by root over P এর এই স্কোয়ার আছে, এখানে বর্গমূল করলে রুট ওভার 2 আসে, রুট স্কোয়ারে কেটে গেলে এখানে খেয়াল করেন, অতএব P root over P plus one by root over P সমান সমান রুট ওভার 2 থাকে, কত থাকে? রুট ওভার 2। তাহলে P root over P plus one by root over P মানে কত? রুট 2। তো এখানে মানটা আমরা বসাবো, এইখানে রুট 2 তো আছেই, তো root over P plus one by root over P মানে হচ্ছে রুট 2, তো রুট 2 তার স্কোয়ার, তার মানে হচ্ছে 2, উত্তরটা হচ্ছে 2 হবে। দেখেন উত্তর হচ্ছে গ নাম্বার 2, উত্তর গ 2, ঠিক আছে, এই প্রশ্নটার উত্তর হবে 2। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার পরের যে কোশ্চেনটি খেয়াল করেন,
পুলিশের।
এই কোশ্চেনটা নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ।
সরি, এরপরে আছে 25 এক্স স্কোয়ার প্লাস 36 Y square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণ বর্গ হবে, যোগফল একটি পূর্ণ রাশি হবে, সরি। তো এটাকে যদি আমরা করি 25 এক্স স্কোয়ারকে যদি আমরা করি 5 তার 5 এক্স তার স্কোয়ার প্লাস 6 ওয়াই তার স্কোয়ার,
কাজ আর হলো ইন্টারমিডিয়েটের মানে ইন্টারের যে মার্কশিটের কপি আছে কপিটা এখানে এনে জমা দিলে আপনার
এটা করলে কি আসতেছে 5 এক্স তার square plus 2 into 2 a b plus
photocopy নাই আপনার।
b square. দেখেন এখানে 5 6 30, 30 দুগুণা 60, কত হয় তাহলে 60 এক্স ওয়াই, এই এর সাথে যদি যোগ করি তাহলে যোগফলটা পূর্ণ বর্গ পূর্ণ রাশি হবে 60 এক্স ওয়াই।
ওই যে যে ভর্তি ওইটাও নিয়ে আসবেন।
এরপর সে একটি অঙ্ক হচ্ছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? খেয়াল করেন এটা অঙ্কটা খুবই সহজ। বর্গক্ষেত্রের এক বাহু যদি এ হয় এর ক্ষেত্রফল এ স্কোয়ার, আবার যদি 3 গুণ বাড়ে তাহলে 3a, তাই না? 3a কে করলে 3 তিরিকে 9 এ স্কোয়ার, তো ক্ষেত্রফল 9 গুণ বাড়বে। ক্ষেত্রফল কত গুণ বাড়বে? 9 গুণ। এরপর আছে পোস্টেজ শব্দটি সব কয়টি বর্ণকে কত প্রকারে সাজানো যেতে পারে? স্বরবর্ণগুলো জোড় স্থান দখল করবে, অর্থাৎ যদি আপনি স্বরবর্ণগুলো সাজান এখানে ও এ ই, আর এটাকে যদি এভাবে সাজান 1 2 3 4 5 6 এই 7, ঠিক আছে, 1 2 3 4 5 6 এই 7। আচ্ছা, তাহলে ও এই এখানে কয়টা হইলো? এখন তিনটা, তা 3 ফ্যাক্টোরিয়াল আমরা লিখতে পারি এখানে। এরপরে আর বাকি কি আছে দেখেন, পি আছে এখানে, এস আছে এখানে, টি আছে এখানে, আর কি আছে, জি আছে, তাই না? এটা আছে 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল। তা 3 ফ্যাক্টোরিয়ালকে করলে 3 গুণ 2 গুণ 1, আর 4 ফ্যাক্টোরিয়াল করলে 4 গুণ 3 গুণ 2 গুণ 1। খেয়াল করেন এখানে, খেয়াল করেন 3 4 12, 12 দুগুণ 24, 24 আর 6, 24 গুণ 6, 6 24 কত একটু খেয়াল করেন, 4 6 24-এর 4, হাতে কত, 7 গুণ 12, 12 1 13, একটু ভুল হচ্ছে কোথাও, এখানে করলে হচ্ছে 3 3 4 12, 12 দুগুণা 24, আর হচ্ছে 3 দুগুণা 6, তাই তো, 3 দুগুণা, দেখেন একটু ভুল হয়েছে, সেটা কি 4 6 24-এর 4, হাতে 2, 6 দুগুণ 12 আর 2 14। আমার মতো এরকম হিসাব কিতাব করলে কিন্তু পুরো চাকরি পাওয়া লাগবে না, পুরোটাই ফেল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? একটু খেয়াল করতে হবে, 4 6 24-এর 4, 6 দুগুণ 12 আর 2 14। এই প্রশ্নটার উত্তর হচ্ছে 144। অর্থাৎ কত প্রকার সাজানো যেতে পারে? 144 প্রকারে সাজানো যেতে পারে। এরপর বলছে প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় একবার মাত্র ব্যবহার করে 2 3 4 5 6 7, কয়টা সংখ্যা এখানে? 3 আর 3 6। তবে 7 অঙ্ক দ্বারা অঙ্কগুলো দ্বারা 6 অঙ্ক বিশিষ্ট কত গঠন করা যেতে পারে? তো এটাকে যদি আমরা করি 6 অঙ্ক বিশিষ্ট যেহেতু 6 ফ্যাক্টোরিয়াল 6 হবে, তো 6কে ভাঙাইলে 5 গুণ 6 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1। তাহলে এটাকে আপনারা যদি করি, খেয়াল করেন 5 7 30, 30 গুণ 3, 30 গুণ 3 মানে হচ্ছে 30 গুণ 3 90, 90 গুণ 2 আচ্ছা 180, 180 গুণ 4, 4 8 72, 720। এই উত্তরটা হবে স্যার 700।
20, অর্থাৎ আপনি এই 7 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা গঠন করা যেতে পারে? 720টি সংখ্যা গঠন করা যেতে পারে। এরপরে যে অঙ্কটি আছে খুবই সহজ, এখানে দেখেন 4 to the power x plus 1 আর আছে 32। তো এটাকে যদি আমরা করি এখন যে 2 তার স্কোয়ার অর্থাৎ এক্স প্লাস 1 আর এখানে 2 টু the পাওয়ার 5, এটা করলে আসে হচ্ছে, এটা ফাইনালি আসে 2x plus 2 সমান সমান 5, অর্থাৎ বেস আর বেস, বেস আর বেস বাদ যাবে, ঠিক আছে। তাহলে 2x সমান সমান 3, ফাইনালি এক্স সমান সমান 3/2। তো এর উত্তরটা হচ্ছে 3/2, আমি আগেই লিখে রাখছি এখানে দেখেন। এরপরে আছে হচ্ছে 300% হার মুনাফায় 1000 টাকা 2 বছরের জন্য বিনিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? এরপর হচ্ছে 16, দেখেন চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি, C equal to P into 1 plus I to the অর্থাৎ R to the power N। তো আমরা এখানে পি কত, পি হচ্ছে 1000 টাকা, আর এইখানে দেখেন 1 প্লাস আর মানে কত, আর মানে কিন্তু 300, 300 বাই 100। এইটাকে যদি আমরা পাওয়ার করি এখানে 16,000 টাকা, এখানে কত হয় 16,000 টাকা হয়। তা আমরা কি বলছি এখানে অঙ্কটা, বিনিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা কত, তা 16,000 থেকে আপনার আসল বাদ দেন, 16,000 থেকে আসল কত 1000 টাকা, 1000 টাকা বাদ দিলে উত্তর হচ্ছে 15,000 টাকা। এই উত্তরটা 15,000 টাকা হবে। এই উত্তর কত হবে 15,000 টাকা। উত্তরটা ভুল লেখা হয়েছে 15,000 টাকা। এরপরে কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল যে সিআরএম এর পূর্ণরূপ কি? সিআরএম এর পূর্ণরূপ হচ্ছে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। এরপরে বলা আছে নিচের কোনটি নন ভোলাটাইল মেমোরি, অর্থাৎ RAM, ROM, DRAM, C ROM. ROM হচ্ছে নন ভোলাটাইল, ঠিক আছে, রম স্থায়ী, এটা ভুলে যায় না। চ্যাট জিপিটি, এটা বর্তমান সময় খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে চ্যাট জিপিটির স্বত্বাধিকারী সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহীর নাম কি? Sam Altman. আমি 4টা 5টা কোশ্চেন সাম্প্রতিক সলিউশন করার সময় এটা দেখলাম যে এই কোশ্চেনটা সব জায়গায় এসছে। এবার কি XML এর পূর্ণরূপ কি? এক্সটেন্সিভ, এক্সতে এক্সটেন্সিভ, এমতে মার্কআপ, এলতে ল্যাঙ্গুয়েজ, তাহলে এক্সটেন্সিভ মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এরপরে আছে বাসা বাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? 50 হার্টজ। এরপর আছে বিদ্যুৎ সুপরিবাহী তামা, অর্থাৎ তামা হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী। এটা বিজ্ঞান 9, 10-এর যে বিজ্ঞান বই আছে এটা থেকে আপনারা দেখে নিতে পারেন। আর MP3 বিজ্ঞান যাদের আছে। বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম কি? বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম অ্যামিটার, অর্থাৎ বিদ্যুৎ যে যন্ত্রটা দিয়ে মাপা হয় তার নাম হচ্ছে অ্যামিটার। বিদ্যুৎ আবিষ্কারকের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? এটা হচ্ছে দ্বিতীয় বিপ্লব, শিল্প বিপ্লবের সাথে সম্পর্ক রয়েছে। তো বন্ধুরা এই ছিল বন প্রহরীর কোশ্চেনের সমস্যার সমাধান, অর্থাৎ বন প্রহরী বলছি কেন, সরি, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কমপ্লেন সুপারভাইজার পদের প্রশ্নের সমাধান।
তো আপনারা মিলিয়ে দেখবেন, যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের হয়নি তারা এর থেকে প্রিপারেশন নিয়ে এই কোশ্চেনটি আবারও অন্য পরীক্ষায় আসতে পারে সেই প্রস্তুতি ধরে সামনে এগিয়ে যান। অন্য অন্য বিষয়ে সঠিকভাবে সময় দিন, ইনশাআল্লাহ আপনারাও সাকসেসফুল হতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।